হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে এলেন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ। শুক্রবার মরদেহ সৎকারকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি নজরে এলো মালদার মানিকচকে। জানা গেছে, মানিকচকের করিয়া সুলতানপুর মুসলিম অধ্যুষিত এলাকা। এই এলাকায় মাত্র দুটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এলাকার মুসলিম সমাজের মানুষ। সেই ছবিই ধরা পড়ে শুক্রবার এক যুবকের মৃতদেহ সৎকারকে ঘিরে। জানা গেছে, করিয়া সুলতানপুর এলাকার যুবক দীনেশ সাহা চোখে ঠিকমতো দেখতে পেত না। সেই যুবকই বৃহস্পতিবার পরিবারের সঙ্গে রাগারাগি করে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। এরপর পুলিশ গিয়ে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠায়। মৃতদেহ ময়নাতদন্তের পর শুক্রবার গ্রামে নিয়ে যাওয়া হয়। আর ঠিক তখনই হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন গ্রামের মুসলিম সমাজের মানুষ। তারা সকলে মিলে বাঁশের মাচা বেঁধে তার মরদেহ তুলে মানিকচক গঙ্গাঘাটে শ্মশানের উদ্দেশ্যে যান। স্বভাবতই এই ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফুটে ওঠে মানিকচকের করিয়া সুলতানপুর গ্রামে।
করেছিল। এই এলাকা মানে মুসলিম অধ্যুষিত এলাকা, আর এখানে হিন্দুদের সংখ্যা খুব কম, প্রায় তিন তিনটে ঘর আছে হিন্দু। আর আমি হিন্দু মুসলিম মানি না, যেহেতু এই এলাকার মুসলিমরা সব সময় আমার পাশে থাকে, থেকেছে আমাদের পাশে। এর আগে আমার বাবা মরেছিল, তো তারাই পাশে ছিল।
এখনো আবার তোমার তারাই পাশে আছে, আবার
হ্যাঁ, ইভেন রিলেটিভরা মানে পাশে থাকেনি কয়েকটা, কিন্তু আমাদের মুসলিম ভাইরা ছিল সবাই গ্রামে।
পাশে ছিল। এখন দেহ সৎকার যে তারাও যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই যাবে, তারাও যাবে,
ওরাও যাবে। কোথায় নিয়ে যাবেন দেহ?
পুরো সমাজ যাবে। এর আগেও আমার বাবার বেলাতেই গেছিলো পুরো সমাজ।
কোথায় নিয়ে যাওয়া হবে দেহ?
দেহ মানিকচক ঘাট।
তাহলে
কি নাম কি নাম রে? দিনেশ সাহা।
তাহলে পরিবার,
পরিবার আমাদের এখানে মাঝখানে একটাই আছে পরিবার এখানে, আর একটা হচ্ছে মিডিলে। দুটা পরিবার আছে, হিন্দু পরিবার দুটো আছে।
আচ্ছা, তারা হিন্দু পরিবার। হ্যাঁ,
এর আগে ওর বাবা মারা গেছিল বানারসে।
কিভাবে আপনারা পাশে থাকছেন এই পরিবার?
আমরা সব সময় চব্বিশ ঘন্টা সব সময় পাশে থাকি, কোনো কিছু হলে সুখ সুবিধা আমরা হেল্প করি যথেষ্ট।
দেহ সৎকারে যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি। এর আগে ওর বাবার ব্যাপারে গিয়েছিলাম আমরা মানিকচক ঘাট।
কোথায় যাবেন? কোথায় যাবেন দেহ সৎকারে?
বিষয়টা যারা করছে তারা এটা ঠিক না, কিন্তু যারা আছে পাশে তারা বুঝতে পারে কি কিভাবে করে চলে সংখ্যালঘু ভাই ভাই বোনরা
আপনারা তাদের পাশে আছেন?
সব সময়। এখন তো এটা ছিল, আমরা এই আমাদের পাড়াতে আছে, আমরা অনেকটাতে গেছি, অনেকটা চার পাঁচটাতে নিয়ে গেছি আমরা।
কোন গ্রাম এটা? এটা কোন গ্রাম?
এটা হচ্ছে কোরিয়া সুলতানপুর,
এই মুসলিম অধ্যুষিত এলাকা,
আর এটা মুসলিম এলাকা। সেগুলো পাশেতে থাকি আমরা, যাই খাওয়া দাওয়া করি, যতটুকু পারি হেল্প করি।
গোটা গ্রাম যাচ্ছে।
হ্যাঁ, গোটা গ্রাম যাচ্ছে।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla Tv.